স্বামী উনি তো আমার নাই কারণ উনি আমার ওনার থেকে আমি দূরে থাকি কারণ উনি অনেক অত্যাচার করে আমারে সবসময় মারধর করে এই জন্য মনে করেন যে আমি এইটা কাদের বাড়ি আপনি কার বাড়ি আসছেন এটা আনিসের আনিসের বাবার নাম কি জানেন ওনার নামটা আমার ঠিক নেই আচ্ছা কিভাবে আসলেন ও আপনার স্বামী কি কেমন হলো

আপনার বয়স কত ছাব্বিশ বছর এই ফোনের টা কি বাংলাদেশের আইন অথবা সমাজ মানে যে ফোনের এই বিয়েটা সে যদি থাকতো আসতে বলতো আপনি আসছেন সেটাও তো আলাদা বিষয় নাকি তাহলে আপনি কিভাবে আসলেন আসাতে ধরেন যে এই বাড়ি এই যে মরা বাড়ির মতো মানুষজন ঘিরে ধরছে এদের তো একটা ন্যূনতম সম্মান আছে না নেই যদি আমার বাড়ির থেকে আপনার বাড়ি এরকম যত আপনার জায়গায় আমি হতাম তাহলে আপনার পরিবারেরও

শোনেন মুরবী না করে বিয়ে হয় দুই পক্ষের গার্জেন এখানে বসা থাকে ওপর বসে আছে ওইটা সমস্ত লোক রে দেখানো হয় সবাই দেখানো হয় দেখায় তারপরে কবুল করা হয় তারপর বিয়ে হয়

এবারে আপনি কার কাছে আসছেন তাহলে আরে তো নাই তো বাপ মার সাথে কথা আছে কী বলছে আপনাকে এ কথা নেই বাপ মা কী বলছে আনিছে বাপমা মা আনিছে বাবা মা আপনাকে কি বলছে আসার পরে মানে মা আপনাকে কি বলছে সেটা বলুন

আপনার আগের স্বামীর সাথে কি ছাড়াছাড়ি হয়ে গেছে না এখনো আছে বিচ্ছেদ হয়ে গেছে সেই ডকুমেন্টস আছে আপনার কাছে তাহলে আপনি একটা স্বামী থাকতে আর একটা স্বামী বুঝলাম না আসলে কিভাবে এটা দাবি করতেছেন এসে অত্যাচার করে ঠিক আছে কিন্তু একটা বিয়ে থাকতে তো আর একটা বিয়ে হয় না এভাবে তারে তালাক দিতে হয় বা তার সাথে পুরো সাইট হয়ে যাওয়ার পরে আর একটা বিয়ে হয় আমরা এটা জানি কিন্তু আপনি আপনার আগের স্বামী পূর্বে স্বামী আছে সন্তান আছে সেটা ফেলে রেখে আবার এই জায়গায় আসছেন বোর দাবিতে এটা আসলে কিভাবে সম্ভব একটু বলবেন আপনার পূর্বের স্বামীর সাথে যোগাযোগ আছে হ্যাঁ আপনার ছেলে বললেন যে আঠারো বছর বয়স তো ছেলের সাথে যোগাযোগ নেই তাহলে কি দুটো সন্তান আছেন আপনার একটা মেয়ে কত বছর বয়স তার খোঁজ খবর নেন আপনি